আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই ভিডিওতে গোলাপ খাস আম গাছ পাকা এবং আমটি দেখতে কেমন হয়, খেতে কেমন হয় এবং কোন সময়তে পাকে, আজকে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং RobiulRS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে হাতের মধ্যে যে দুটো আম রয়েছে, এই দুটো আম হচ্ছে সেই গোলাপ খাস আম। তো তিনাকে এই গোলাপ খাস আম আমি পাড়তে দেখে এলাম। তো গোলাপ খাস আম কিন্তু কিছুদিন আগেই পাড়া হয়ে গেছে এবং তিনাদের খাওয়ার জন্যে কিছু আম রাখা হয়েছিল এবং চারিদিকে বৃষ্টি এবং তিনাদের কুড়াঘর দেখতে পেলেন আপনারা। এবং এই গাছটি হচ্ছে সেই গোলাপ খাস আম, একটা ডালে মাত্র আম রাখা হয়েছে ইনাদের খাওয়ার জন্যে। তো ইনার কাছ থেকে জিজ্ঞাসা করব যে এই আমগুলো কতদিন আগে পাড়া হয়েছে, খেতে কেমন, আমটার বিশেষত্ব সম্পর্কে একটু জানার চেষ্টা করি ইনার কাছ থেকে। দেখা যাক ইনার কাছ থেকে পাই কিনা। তো বলছিলাম যে আপনার হাতে যে আমটা আছে ওই আমটার নাম কি?
হ্যাঁ, গোলাপ খাস।
গোলাপ খাস আম, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বলছিলাম এই আমটা আপনি মানে পারলেন কেন? কাঁচা তো দেখতে পাচ্ছি।
এই পাকা তাই লেগে পড়েছি।
তো দুটোই পাকা নাকি?
হ্যাঁ, দুটো পাকা।
আচ্ছা, দুটোই পাকা পারলেন। তো এর আগে তো এই আম খেয়েছেন না আজকে প্রথম পারলেন?
হ্যাঁ, এই আর এর আগে খেয়েছি।
আচ্ছা, এই যে গোলাপ খাস আম যেটা আছে এই গাছটা, তো আপনার মানে আম কতদিন হলো পাড়া?
হ্যাঁ, আম বেশি দিন হয়নি পাড়া, এই আমটা প্রথমেই পাকে।
মানে প্রথমেই পাকা?
সবার, হ্যাঁ, সবারের আগে পাকে আমটা।
আচ্ছা, তো আমরা জানি সরেঙ্গা আম আগে পাকে, তার সাথে এই আমটাও পাকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো খেতে কেমন আমটা?
আমটা খেতে ভালো।
খেতে ভালো? এর ভিতরে আঠি মোটা না মানে মিহি থাকে না
হুম। না, মোটা না, খুব পাতলাই।
খুব পাতলা?
হ্যাঁ।
তো আপনারা দেখতেই পেলেন সেই গোলাপ খাস আম যে প্রথমেই পাকে এবং পাড়া হয়ে গেছে। তো গাছের মধ্যে জাস্ট স্বল্প পরিমাণে কয়েকটা আম রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে কাঁচা আম এবং পাকা আমের মধ্যে কিছুটা পার্থক্য আমরা তার গা দেখে আমরা বুঝতে পারছি। এই যে দেখুন যে এর একটা সুন্দর কালার কিন্তু তৈরি হয়েছে এবং হালকা হলুদ বর্ণ ধারণ করেছে এবং ওটা সম্পূর্ণ সবুজ রয়েছে। দেখতে পাচ্ছেন যে এটা পাকা, গাছ পাকা এবং ওটা হচ্ছে কাঁচা আম। আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। এবং এই আমটির নাম আপনাদের আবারও জানিয়ে রাখি, এটা যে গোলাপ খাস আম এবং খেতে খুব সুন্দর। এটা প্রথমের দিকেই পাকে, সরেঙ্গা আম আমরা বলেছি প্রথম প্রথম পাকে। অবশ্যই এই সেই আমের সঙ্গে সঙ্গে কিন্তু এই আমটাও পেকে যায়। ইনাদের জন্য একমাত্র এই গোলাপ খাস আম রাখা হয়েছে তিনাদের খাবারের জন্যে। তিনাদের কুড়ো ঘরের পাশেই এই গোলাপ খাস আমটি রয়েছে এবং সাইজটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে অনেকটাই বড় এবং দেখতেও আছে খুব সুন্দর আমটি দেখে লাগছে। এবং চারিদিকে বৃষ্টি হয়েছে, আমের মধ্যে কিন্তু সেই বৃষ্টিও পড়ে আছে দেখতেই পাচ্ছেন। এবং এর সঙ্গে আপনারা এই আমের বিস্তারিত পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।